একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর মূল টপিক হচ্ছে যে আমরা বাড়িতে কিভাবে খরগোশ পালন করতে পারবো। তো বাড়িতে খরগোশ পালনের জন্য আপনার যে যে জিনিসগুলো করতে হবে সেগুলি হলো, এক, খাবারের ওপর যত্ন দেওয়া দরকার। খরগোশকে সবুজ ঘাস নিয়মিত খাওয়ানো দরকার, এর ফলে তারা সতেজ থাকবে এবং রোগমুক্ত থাকবে। টু, বাড়িতে নিচে বা ছাদের ওপরে আপনি যেখানে ভালো লাগবে সেখানে পুষতে পারবেন এবং তাদের জন্য একটা নির্দিষ্ট জায়গা করে দেবেন এবং সেই জায়গাতে ওদের থাকার ব্যবস্থা করে দেবেন। নাম্বার থ্রি, তাদেরকে শুকনো খাবারও আপনি দিতে পারেন, যেমন মুড়ি দিতে পারেন, বিস্কুট দিতে পারেন, এগুলি এগুলি খরগোশরা খায় মূলত। খরগোশকে মাসে দুবার স্নান করানো দরকার। স্নান করালে তার যে শরীরে যেসব ব্যাকটেরিয়া, ভাইরাস ইনফেকশান আছে সেগুলি রিমুভ হয়ে যাবে এবং খরগোশ সুস্থ থাকবে। নাম্বার ফাইভ, বাড়িতে খরগোশ পোষার সময় খেয়াল রাখতে হবে যে তার কানে কোনো রকমভাবে আঘাত না লাগে। কানে আঘাত লাগলে এর ফলে সেই খরগোশটি মারা পরবর্তীতে মারাও যেতে পারে। সে কানটাকে ওই জন্য বাঁচিয়ে রাখতে হবে, কারণ কান কানে কোনো ক্ষতি হলে খরগোশ মারা যেতে পারে। ঠিক আছে, তো খরগোশ হলো আজকের খরগোশ পালনের পাঁচটি টিপস। তো এই ভিডিও যদি ভালো লাগে তোমাদের তাহলে তোমরা লাইক করো, আরও পরবর্তীতে ভিডিও আমি আরও আনবো, তো সবাই সাপোর্ট করো। তো এই চ্যানেলে এরকম রিলেটেড ভিডিও আমি নিয়ে আসতে থাকবো, তো সবাই লাইক।